সবাই যে যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আছি, সনাতনী যারা, যাদের ভগবান দুখানা হস্ত দিয়েছে, যাদের আমার ভগবান বদন দিয়েছে,
বদন দিয়েছে,
হস্ত দিয়ে করতালি দিবে, বদনে রাধা মাধব কীর্তনে করিবে। হ্যাঁ, কাদের হাত দিয়েছে? হাত দুটো একটু দেখি তো রাধে। হ্যাঁ, দাঁড়াও, তাল ছোট ছোট করে তাল ধরে রাখবে। আমার পরম দয়াল গুরুদেব বলতেন, লাফিয়ে দাপিয়ে ভূমিকে কাঁপিয়ে হরিনাম করতে হবে। কি করে? হিন্দু আর এক মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেজন সৃষ্টিকর্তাকে মানে না, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে, সে যদি তার ধর্মকে ভালোবাসতে পারে, যদি সে ধার্মিক হতে পারে, তার মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। তাই এই হাত দিয়ে কত নেতাকে সম্বর্ধনা জানিয়েছেন, হ্যাঁ, কত নেতাকে ফুলের মালা দিয়েছিলেন না? আজকে বিপদ দেখে নেতারা পালিয়েছে, আপনারা পালাতে পারছেন? হ্যাঁ, বাংলাদেশের কত নেতা পালিয়েছে, আপনাদের কি নিয়ে গেছে? খোঁজ নিয়েছে? তা খোঁজ যদি না নেয়, আপনার খোঁজ রেখেছে ঈশ্বর। ঈশ্বর কি আপনাকে রেখে পালিয়ে গেছে? হ্যাঁ, তাহলে আমরা কার জন্য কর্ম করব? ঈশ্বরের জন্য। তাহলে নেতাদেরকে ভালোবাসবো। কোন নেতাকে? যে ধর্ম প্রাণ হবে এবং মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করবে, আমরা তাকে ভালোবাসবো আর ঈশ্বরের জন্য প্রাণ উজাড় করে হরিনাম করব।
কি না মিথ্যা বলছি? মনে থাকবে তো? তাহলে আজ হাত দিয়েছে ভগবান, করতালি দিয়ে রাধা মাধব কীর্তনে করিব। আমার ইন্দ্রিয় প্রতি অঙ্গ যেন হরি নামের মাঝে ডুবে যায়,
ডুবে যায়।
আমার ষড়রিপু দশ ইন্দ্রিয় যেন কৃষ্ণ সেবা অধিকার পায়।
অধিকার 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 পায়।
তাই তো? তাহলে সবাই একটু রাধা মাধব কীর্তন করবো তো? হ্যাঁ।